বাংলাদেশের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচের জন্য তেইশ সদস্যের শক্তিশালী দল ঘোষণা করেছে ভারত। মঙ্গলবার ঢাকা জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশের মুখোমুখি হবে Bharat. All India Football Federation সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, শনিবার সন্ধ্যায় ঢাকায় এসে পৌঁছাবে ভারতীয় দল। তেইশ সদস্যের এই স্কোয়াডে জায়গা পেয়েছেন সম্প্রতি ভারতের নাগরিকত্ব পাওয়া অস্ট্রেলিয়ান বংশোদ্ভূত তারকা রায়ান উইলিয়ামস। দলে থাকলেও তার ম্যাচ খেলা নির্ভর করছে football Australian no objection certificate N O C পাওয়া এবং পরবর্তীতে ফিফা ও এএফসির অনুমোদনের ওপর। বত্রিশ বছর বয়সী রায়ান ইন্ডিয়ান সুপার লিগের দল বেঙ্গালুরু এফসিতে খেলেন। এছাড়া ইংলিশ ক্লাব ফুলহাম, পোর্টসমাউথ, বার্নলিতে খেলার অভিজ্ঞতা রয়েছে তার। জন্মসূত্রে অস্ট্রেলিয়ান হলেও মায়ের দিক থেকে ভারতের নাগরিকত্ব আছে রায়ানের। আবার বাবার দিক থেকে ইংল্যান্ড ও ওয়েলসের হয়ে খেলার পথও খোলা ছিল তার। তবে অস্ট্রেলিয়ার হয়ে খেলার সিদ্ধান্তই নেন তিনি। তবে জাতীয় দলের সুযোগ হয়নি তার। এরপরই ভারতের হয়ে খেলার সিদ্ধান্ত নেন। ভারতের স্কোয়াডে যারা রয়েছেন গুরপ্রীত সিং সান্ধু, ঋত্বিক তিওয়ারি, সাহিল আকাশ মিশ্র, আনোয়ার আলী, বিকাশ ইয়ামনাম, হিমিং থাম্মাউ ইয়া রালতে, জয়গুপ্তা, পরমবীর, রাহুল ভেকে, সন্দেশ জিঘাং, ব্রিসন ফার্নান্দেজ, লালরেমতলুঙ্গা লালরেমতলুঙ্গা ফানাই, মাকাতরণ Luis Nixon, Mahesh Singh Naorem, Nikhil Prabhu, Suresh Singh Wangjam, Edmund Laldirinda, Lallianzuala Chhangte, Mohammad Sanan, Rahim Ali, Ryan Williams ও Vikram Pratap Singh. V O D Bangla news desk.